বিয়ের আগে করণীয় কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি counseling psychologist আসাদুজ্জামান রাজু। যেহেতু আমি এই প্রফেশনে আছি, আমি দেখেছি যে বিয়ের পরবর্তীতে যে সমস্যাগুলো হয় হাজব্যান্ড ওয়াইফের ভিতরে, সেই সমস্যার অন্যতম প্রধান কারণ হলো কিছু প্ল্যানিং বা অতীতের কিছু বিষয়, যে বিষয়গুলো সে হয়তো মাথায় রাখেনি, সেইগুলোকে বিবেচনা করেনি, যার প্রেক্ষিতে এখন বিভিন্ন রকমের রিলেশনশিপ প্রবলেম হচ্ছে, একে অপরের সাথে বিভিন্ন রকমের দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে। সো আমার এই ভিডিও তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আগে থাকতেই এটা ভেবে নেবেন যে বিয়ের পর আসলে কোন কোন ফেজগুলো আপনাকে পোহাতে হবে, তার ভিতর দিয়ে যেতে হবে। সাথে সাথে বিয়ের আগেই আপনার কিছু সিদ্ধান্ত আপনাকে নিয়ে নিতে হবে। সো আমার অভিজ্ঞতায় এরকম অনেক হয়েছে, যেমন আমার কাছে এরকম আসে কাপল কাউন্সেলিংয়ের জন্য, তারা নিজ থেকেই হলো এসেছে কাপল কাউন্সেলিং। মূলত যখন কাপল কাউন্সেলিংয়ের বিষয়টি আমাদের কাছে চলে আসে, আমরা ফার্স্ট অফ অল চেষ্টা করি যে বোঝার যে দুজন এই যে কাপলের ভিতরে একজনের কোনো সমস্যা আছে কিনা। কারণ দেখা যায় যে একজনের সমস্যা থাকলে তার কারণেই তাদের সম্পর্কের একটা সমস্যা তৈরি হয়ে থাকে। সো তারা যেহেতু নিজেরাই চলে আসছে কাপল কাউন্সেলিংয়ের জন্য, সো আমি প্রথমে যেটা করতেছিলাম তাদের কাছ থেকে ডাটা নিয়েছিলাম এবং তারা আগে থাকতে পরিচিত, বিয়ে করবে তার প্ল্যানিংও তাদের ছিল। তারা প্রায় 5 বছর ধরে তাদের একটা লাভ রিলেশনশিপ ছিল, কিন্তু বিয়ের পর সম্পর্কটা যে আগের মতো থাকছে না সেটা নিয়েও তাদের ভিতর বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি হচ্ছে। তারা দুজনই লয়াল, একজন একজনকে জানে শোনে এবং রেসপেক্টও করে, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় যে তাদের ভিতরে একটা হঠাৎ করে রাগ চলে আসে, একটা জেদ তৈরি হয়। সো সেই বিষয়গুলো থেকে আসলে তারা কি করতে পারে এটা বোঝার জন্যই আমার কাছে আসছিল। এখন কি হলো যে সে যখন আমার কাছে আসে তখন কিন্তু আমরা ইনিশিয়াল ডায়াগনোসিস করি, কয়েকটা প্রশ্ন করি, যেমন আপনি তো লাভ ম্যারেজ, হ্যাঁ লাভ ম্যারেজ, তারা হলো বলল, তো বিয়ের আগে সম্পর্কটা কীরকম ছিল। তারা কিন্তু বিভিন্নভাবে তাদের সুন্দর মুহূর্তগুলো, সেই রাত জাগার বিষয়গুলো, তাদের সাথে ইউনিভার্সিটিতে পড়াশোনার সময়টা খুব ভালোভাবে কিন্তু তারা শেয়ার করতেছিল। সো এরপর বেশ কিছু চয়েসের কারণে তাদের দেখা যায় যে কনফ্লিক্ট তৈরি হয় এবং সেই কনফ্লিক্টগুলো তারা নিজেরা মেনটেন করে ভালো থাকতে পারছে না, তারপরে আসে। সো এইরকম অসংখ্য কেস আমার কাছে আছে। সো বেশিরভাগ ক্ষেত্রে আমি যে সমস্যাগুলো দেখি যে তাদের প্ল্যানিংটা ঠিক মতো থাকে না। অর্থাৎ হাজব্যান্ড ও ওয়াইফের ক্ষেত্রে যেটা হয় যে আমরা হয়তো একজন একজনকে চিনি, জানি, সেখান থেকে আমাদের সম্পর্কটা তৈরি হয়েছে, বা আমরা হচ্ছে যে সেইভাবে আমরা হচ্ছে যে তাদের ফরওয়ার্ড হচ্ছে, আমাদের ভবিষ্যতে আমরা একত্রে থাকব। কিন্তু আমাদের প্ল্যানিংটা কি, আমি যার সাথে এর সম্পর্কে জড়িয়ে যাচ্ছি তার পরিবার, তার পরিবারের অন্য অন্য যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে আমার সম্পর্কটা কীরকম থাকতে পারে, সেটা কিন্তু আমরা ইনিশিয়ালি একটা একটা নিজেরা একটা মেজারমেন্ট করতে পারি। এটা কেন বললাম বলি, দেখা গিয়েছে যে তাদের ভিতরে সম্পর্কের ক্ষেত্রে দেখা গিয়েছে যে বাবা মা যারা আছেন তাদের সম্পর্কে তারা জানে না। বাবার হয়তো বা একটু রাগ বেশি, মা একটু অন্যান্য বিষয় নিয়ে বিভিন্ন রকমের চিন্তা করে, বিভিন্ন রকমের কথা বলে, কিন্তু বিয়ের পরে যেটা কন্টিনিউ থাকবে সেটা কিন্তু ওই যে ওয়াইফ কিন্তু বুঝতে পারেনি। আবার হাজব্যান্ডের ক্ষেত্রে যেটা হয়েছে যে আমার ওয়াইফকে তো আগে খুব ধৈর্যশীল দেখতাম, কিন্তু বর্তমানে তো এখন ধৈর্যশীল দেখছি না, অল্পতে রেগে যাচ্ছে, আমার মায়ের সাথে রেগে যাচ্ছে, সবার সাথে রেগে যাচ্ছে। মায়ের সাথে তো আমার সম্পর্কটা ভালো, কিন্তু তার সাথে কেন সে রেগে যাবে? সো এই যে কনফ্লিক্টটা, এর পিছনে বেশ কিছু কারণ ছিল। সো প্রথমত যে আমি আপনাদেরকে বলবো যে বিয়ের ক্ষেত্রে আপনি আসলে তাদের পরিবারটা অবশ্যই দেখে নেবেন। আপনি যার সাথে সারা জীবন থাকবেন তার কথাবার্তা, তার আচার আচরণ, তার সাথে আপনি কি সারা জীবন থাকতে পারবেন কি না, কোনো একটা কাজে বিরক্ত হবে কি, বিরক্ত বোধ হবে কি না, ক্ষোভ বোধ হবে কি না, সেই বিষয়গুলো ভাববেন। আপনার পার্টনারের যে ক্যারেক্টারিস্টিক, সে হয়তো একটা জিনিস এমনভাবে দেখে, একটা জিনিস এমনভাবে ইভ্যালুয়েট করে, আপনি কি তার সাথে কানেকশন তৈরি করে তার সাথে এভাবে থাকতে পারবেন কিনা, সেই বিষয়গুলো। তারপর ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো আমরা সবসময় গুরুত্ব দেই, যখন বিয়ে হয়ে যাবে তখন কিন্তু আপনার এখন যেই পরিমাণে আপনার অর্থ খরচ হয় তার থেকে বেশি অর্থ কিন্তু খরচ হবে। ওয়াইফের খরচ একটা থাকবে বা নিজেদের সংসারের একটা খরচ থাকবে। তারপর দেখা যাবে যে বিভিন্ন রকমের উদযাপন করতে গেলে বিভিন্ন রকম অনুষ্ঠানের ক্ষেত্রে একটা খরচ হবে, পরবর্তীতে বাচ্চা নিতে গেলে তাদের খরচ হবে। সো সবথেকে ভালো হয় আগে থাকতে আপনারা যদি কিছু টাকা ডিপোজিট করে রাখতে পারেন, কারণ বিয়ের পরপরই একটা টার্নিং পয়েন্ট আসে, সেখানে একটা চেঞ্জ আসে, টাকা পয়সার দরকার হয়, হয়তো বা পরিবার বা অন্য যারা থাকে তাদের কাছ থেকে ম্যানেজ করা যায়, কিন্তু স্ট্রেস বা অ্যাংজাইটি কিন্তু তৈরি হয়ে থাকে। সো এটা একটা আপনারা রিজার্ভ করে রাখতে পারেন কিছু টাকা পয়সা। তারপর আপনি যাকে বিয়ে করবেন তার সাথে আপনার বন্ডিংটা কেমন হবে আপনারা যদি প্ল্যানিং করে নিতে পারেন, তার আত্মীয় স্বজন কারা আছে, তারা কখন আসে, তারা কি ধরনের কথা বলে, মিশে, হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা জানতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেকের ক্ষেত্রে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা হয়, সেটা মেয়ের ক্ষেত্রে হতে পারে, ছেলের ক্ষেত্রে হতে পারে। ছেলেদের ক্ষেত্রে মূলত দেখা যায় দ্রুত বীর্যপাত, পর্ণাসক্তি, আবার লিঙ্গের শীতলতা বা দাঁতরোগ, বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। তাদের উদ্দেশ্যে বলবো যদি এই ধরনের সমস্যা থাকে আপনারা ইনিশিয়ালি একটু কাউন্সিলিং নিতে পারেন। এবং মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক কিছুতে অনেক বেশি ডিপ্রেস থাকে, হয়তোবা তার ইমোশনাল যে বিষয়গুলো খুব বেশি কাজ করে, এবং সে চায় যে সব কিছু তার মতো করে হবে, তাকে সবাই অ্যাটেনশন দিবে। এই বিষয়গুলো কিন্তু আপনার পরিবার আপনাকে দিতে পারে, কিন্তু যখন অন্য একটা পরিবারে যাবেন তারা এটা দিবে কি দিবে না সেটা কিন্তু একটা ভেরিয়েবল হিসেবে থাকবে, এটা আপনি একমাত্র শিওর হতে পারবেন না। কিন্তু এটা নিয়ে যদি আপনি কনফ্লিক্ট তৈরি করেন তাহলে আপনাদের ভিতরে এই কনফ্লিক্টটা কিন্তু অনেক বড় আকারে একটা আপনার পরবর্তী যে লাইফটায় সেটা কিন্তু সেপারেশন বা অন্যান্য যে ডিভোর্সের মতো ঘটনাগুলো কিন্তু হয়ে যাচ্ছে এখন আমি দেখছি। একজন একজনের দেখা যায় যে নিজেদেরকে একটা অপ্রীতি, নিজেদেরকে মনে করে যে আমি সেরা, এটা কখনো ভাবা ঠিক হবে না। সো এটাও আপনার ভেবে নেবেন যে আমি সেরা না, বা আমরা একটা সম্পর্কে যাচ্ছে সেখানে আমরা একে অপরের সাথে কথা বলবো, মিশবো এবং আমাদের যে দৈনন্দিন চাহিদাগুলো আমরা মেটাবো, ভবিষ্যতে একটা পরিকল্পনা করব এবং সেই অনুযায়ী আমি চলবো। এই বিষয়গুলো বিয়ের আগে নিয়মিত এক্সারসাইজ এটা করতে পারেন ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বলি। খাওয়া দাওয়া বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে একটা আলাদা একটা আপনারা জানেন যে এইখানে অনেক সময় যে সেক্সুয়াল লাইফও কিন্তু জড়িত থাকে, সেক্সুয়াল হেলথটাও গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি মধু, খেজুর, বাদাম বা অন্যান্য যে পুষ্টিকর খাবার সেগুলো কিন্তু আপনি খেতে পারেন। তারপর যেটা বলবো যে নামাজ, রোজা বা আপনি যে ধর্মই হন না কেন সেই ধর্মের যে রীতিনীতিগুলো আছে চেষ্টা করবেন সেই রীতিনীতিগুলো পালন করার। এটাও দেখবেন যে আপনার এই যে সম্পর্ক, সামনের যে সম্পর্কটাকে আরও বিল্ড আপ করতে এবং সুখী হতে খুব ভালো কাজ করবে। কারো কোনো বিষয় যদি মানসিক সমস্যা বা মানসিক রোগ ঘটিত কোনো বিষয় থাকে, আপনারা অবশ্যই আমি বলবো যে কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে গিয়ে অন্তত কয়েকটা সেশনের মাধ্যমে বুঝবেন যে আপনার বর্তমান অবস্থাটা কি, সাইকোএডুকেশনের মাধ্যমে সেটা আপনাকে বোঝাতে সাহায্য করবে। সো এই হচ্ছে যে আমার বিষয় যেটা আমি মনে করি। এবং সাথে সাথে আরেকটা বিষয় দেখা গেছে যে বিভিন্ন রকমের সম্পর্কে থাকা অবস্থা আপনারা বিয়ে করে ফেলেন, এটা কখনোই করা ঠিক না। আপনারা অবশ্যই ওই সম্পর্কটাকে আগে হচ্ছে যে শেষ করবেন এবং সেটা একদম ওপেন ডিসকাশনের মাধ্যমে। এবং বিয়ের পরে কখনোই আগের সম্পর্কের কথা ভাবা যাবে না। যদি আপনি আবেগের তাড়নায় যদি কখনো ভাবেন তাহলে সেটা আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা লাইফ ট্রানজেকশন হতে পারে, একটা খারাপ একটা অবস্থা তৈরি হতে পারে। সো বিয়ে করা মানে হচ্ছে যে আপনি নতুন একটা সম্পর্ক তৈরি করা, আপনারা চাইলে সেই সম্পর্কে ভালোবাসা, বন্ধন তৈরি করতে পারেন। সো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।